তো প্রত্যেক দিনই আসে 5 তারিখের পর থেকে ঝামেলা করতে। প্রত্যেক দিন এদিক দিয়ে যায়, উস্কানিমূলক কথাবার্তা কয় ছেলে পেলে। তো আমরা চুপচাপ থাকি। তো সেদিন মেশিন বন্ধ করে দিল। তো আমি বললাম যে, কি ব্যাপার, মেশিন বন্ধ করলে কে?
সুপ্রিয় দর্শক, আমরা একটা হৃদয় বিদারক, খুবই মর্মস্পর্শী একটা বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে এসেছি। দুর্গাপুরের গোনাজিপাড়া গ্রামে এখানে অনেক হিন্দু ভাইরা বসবাস করে। আমরা রাষ্ট্র থেকে সমাজের সকল লোক, আমরা এদেরকে সংখ্যাগরিষ্ঠ বা সংখ্যালঘু বলতে চাই না, আমরা এদেরকে আমাদের মতোই, অন্যান্য ধর্মাবলম্বীর মতোই আমরা ভাবতে চাই। কিন্তু কিছু দুর্বৃত্তকারী আছে যারা এই মানুষগুলোকে সংখ্যালঘু ভেবে তাদেরকে বিভিন্নভাবে অন্যায়, নির্যাতন এবং অত্যাচার চালিয়ে যাচ্ছে। আমরা আসলে জানতে পারলাম গত পরশু, গত বৃহস্পতিবার 27 তারিখ রাতে কোনো দুর্বৃত্তকারী দল এসে তাদের এখানে যেভাবে আগুন লাগিয়ে দিয়েছে, সেটা খুবই হৃদয় বিদারক এবং খুবই মর্মস্পর্শী ঘটনা। আমরা শুনবো সেই ঘটনা কি ঘটেছিল সেদিন।
গত পরশু দিন আগেকার আমার বাবা এই পুকুরটা কাটে মোটামুটি 35 বছর হচ্ছে, 46 বছর হচ্ছে জমি কিনা। এর মধ্যে কোনো ঝামেলা হয়নি। এই 5 তারিখের পরে 6 তারিখে ওরা হামলা দিতে আসে, এসে বিভিন্ন কথাবার্তা বলে। তারপরে আমি তাদেরকে অনুরোধ করি, দেখেন আমরা হিন্দু মানুষ, ইয়ে করেন না, আমরা আপনারা যেটা বলবেন সেটাই করব। তারা কিছুই মানেন না। লাস্টে কোর্টে মামলা দিয়ে দিল। মামলাতে এসিল্যান্ড তদন্ত হলো, হওয়ার পরে গত 18 তারিখে আমাদের পক্ষে রায় হয়েছে।
ফেব্রুয়ারির 18 তারিখ।
হ্যাঁ, না, এই যে এই মাসের, গত এই মাসের 18 তারিখে রায় হয়েছে। তে রায়ের কপি থানা থেকে আমাদেরকে দিয়ে গেছে, দিয়ে যে ইয়ে দিয়েছে, মাছ ধরার অনুমতি দিয়েছে, আপনি আর বলছে পুকুর আপনারা ব্যবহার করেন, আর সমস্যা হবে না কো। তারপরে আমি জল কমানোর জন্য আমি মেশিন সেট করি। সেট করার পরে ওরা মোটামুটি 4টার সময় আসে, ওই সামাদের নাতি এসে মেশিনটা বন্ধ করে দেয়। মেশিনটা ওখানে চলতেছিল, তখন ও যায় মেশিন বন্ধ করে দিছে। তখন বলছে যে তুমি মেশিন বন্ধ করলে কেন? করছে আমার ইচ্ছা হয়েছে বন্ধ করে। কে মেশিন বন্ধ? তখন ওই যে বাঁশের লাঠিটা নিছে, দিয়ে মারতে উঠছে। হ্যাঁ, মারতে উঠছে। পরে আমরা আসছি, এসে মেশিন ওরা চলে গেছে, আবার মেশিন স্টার্ট করছি। করে 9টার সময় হুজুর আমাকে ফোন দেয়, গোলাবাড়ির হুজুর ফোন দিয়ে বলে যে আপনি মেশিন চালাচ্ছেন? বলছে হ্যাঁ মেশিন চালাচ্ছি। আমার পুকুরে মেশিন চালাবো না? তো পুকুরে ঝামেলা মিটে নিয়ে। আমি কি ঝামেলা? কেসে রায় হয়েছে, আমাকে থানা অনুমতি দিছে। তারপরে আফজাল আবার ফোন করে, কয় যে তুই মেশিন চালাচ্ছু? তো আমি মেশিন চালাবো। তো চল তো শালার বাড়ির যাই। তখন আমি ভয়ে মেশিনটা বাড়ির মধ্যে নিয়ে যা দিয়ে দিই। দেওয়ার পরে সমস্ত গেট টেট আটকা থাকি, ওরা আমাদের মন্দিরের ওখানে আমাকে খুঁজতে যায়, সাত আটজন খুঁজতে যায়, পাই নাই। তখন এসে ওই যে মেশিনের নিচকার পাইপটা নিয়ে চলে গেছে রাত্রি আনুমানিক 9টার সময়।
আচ্ছা।
নিয়ে চলে গেছে, আমার ভিডিও করাও আছে।
তারপরে 10টা কয়েক মিনিটে আবার ওই আফজাল ফোন আমাকে ফোন দেয়, আমি ফোন ধরি না। আনুমানিক রাত্রি 11টার দিকে আমরা ঘরে শুয়ে আছি, গ্রামের সমস্ত লোক হইচই করেছে, আগুন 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 চিৎকার। আবার দরজা ঢাকতেছে, আমি আর খুলতে পারতেছি না, বাহির থেকে দুই গেটেরই ছিটকি আটকায় দিছে।
মানে এ পাশে ও পাশে দুই পাশে।
হ্যাঁ, এ পাশে দুইটাই ছিটকি আটকায় দিছে, দিয়ে এই যে এখানে একটা বাল্ব ছিল, এই কারেন্টের লাইনটাও কেটে দিছে।
আচ্ছা,
দিয়ে আগুন গ্রামবাসী তখন এসে লিভাইছে। এবং আমার প্রচুর আউট ছিল এখানে, খড়ে পালা ছিল, ইয়ে ছিল, প্রচুর ক্ষতি। দুই মোটর আছে, মোটরের জল না দিলে আমার বাড়িঘর সমস্ত পুড়ে, মানে পুড়ে শেষ হয়ে যেত। হ্যাঁ
মানে শুধু কি আপনাদের এই পুকুর সংক্রান্ত সমস্যার জন্য?
হ্যাঁ হ্যাঁ, ইয়ে সংক্রান্ত, পুকুর সমস্যা সংক্রান্ত।
ওরা কি ইতিপূর্বেও কি কোনো রকমের কোনো ঘটনা,
ইতিপূর্বে ইতিপূর্বে যে আমাদের গ্রামের মন্দিরের দুইটা পুকুর আছে, এই ওরা সমস্ত পুকুরগুলো নিয়ে নিছে দখল করে। তিনটে ডিপ আছে, তিনটে ডিপও দখল করে নিয়ে নিছে।
মানে কারা নেতৃত্ব দিচ্ছে কারা?
এটা হচ্ছে গোলাবাড়ির ফারুক, হুজুর, আফজাল, আশারি, তারপরে হচ্ছে আরো বিভিন্ন সামাদ, এরাই সব, মানে কিছু হচ্ছে ইয়েরা আপনি যারা শয়তান দুষ্কৃতী তারা আর কি।
ওরা কোন দল করে?
ওরা বিএনপি করে।
আমরা একটু কাকির কাছ থেকে শুনি যে কি ঘটেছিল কাকি সেদিন,
এত প্রত্যেক দিনই আসে 5 তারিখের পর থেকে ঝামেলা করতে। প্রত্যেক দিন এদিক দিয়ে যায়, উস্কানিমূলক কথাবার্তা কয় ছেলে পেলে। তা আমরা চুপচাপ থাকি। তো সেদিন মেশিন বন্ধ করে দিল। তা আমি বললাম যে কি ব্যাপার মেশিন বন্ধ করলে কে?
গত পরশু দিন।
হ্যাঁ, তখন ওখান থেকে এক লাঠি লিজে মারবে, আমি চলে আসছি। তারপরে তো এগুলা অশান্তি করতেছে। তা আমরা আমাদের জীবনের নিরাপত্তা চাই, আমরা দেশে বাঁচতে চাই, আমরা এই দেশে শান্তি থাকতে চাই। আর আমাদের এইসব ইয়াগুলা অশান্তি, এই ঝামেলা ভালো লাগে না। এই 5 তারিখের পর থেকে এগুলা করতেছে, আগে আসেনি কোনোদিন। এই 5 তারিখের পর থেকে প্রত্যেক দিন আসে, দিনে 2বারও আসে, 3বারও আসে।
নানান হুমকি দাম।
হ্যাঁ, উস্কানিমূলক ছেলে ফেলে এদিক দিয়ে যায়, কথাবার্তাও বলে।
এই পুকুরটা তো আপনাদের নিজেদের, কোনো খাস পুকুর না তো, তারপরেও তাদের বলে দাবি করে, তাই তো?
হ্যাঁ, আমাদের নিজেরই, না নিজেরই। হ্যাঁ, এতদিন আসেনি, এই 5 তারিখের পর থেকে খুব অত্যাচার করতেছে, ঝামেলা করতেছে, প্রত্যেক দিন আসে যায়, অনেক কথাবার্তা বলে ওরা।
এখানে কি কি ছিল? এখানে আগুনে পুড়ে গেছে।
এখানে সরিষার কাঁটা ছিল, আউরের পালা আর শুলার পালা ছিল।
হ্যাঁ, মানে উদ্দেশ্য ছিল যে যাতে এখান থেকে কোনোভাবে যদি বাড়ি ঘর
হ্যাঁ, ওরা না জানতে পারলে তো আমরা তো সবাই ভিতরে পুড়ে মরে গেলাম নি।
আটকা খেয়ে।
খালি ওরা বাইরে থেকে এসে খুলে দিল, তারপরে আমরা বাইরে আসলাম, তারপরে মোটর দিয়ে সব লিভালো।
আমরা গ্রামবাসীর কাছ থেকে কিছু শুনি। ভাই, সেদিন কি ঘটেছিল সেদিন?
আমি বাসায় ঘুমাইছিলাম, গ্রামবাসীর চিৎকারে 10টা 40 এরকম, 10টা 40 কি 45 হবে এরকম অনুমান। ঘুম ভেঙে যায়, এসে দেখি যে আমার দরজা খোলার মাত্র দেখি যে আগুন দাউ দাউ করে উপরে জ্বলতেছে। এসে এই গ্রামবাসী সবাই মিলে আমরা আগুন লিভালাম, এতটুকুই।
আপনি কি জানতেন যে আগে থেকে?
হ্যাঁ, এটা শুনছি।
না, তারা এই যে যাদের নাম
হ্যাঁ, হ্যাঁ, এটা শুনছি, এটা শুনছি যে দীর্ঘ সময় ধরে টর্চার করতেছে, মেন্টালি টর্চার, বিভিন্ন টর্চার।
তাদেরকে বিভিন্ন রকমের আচ্ছা, এটা কি আপনারা বড় পরিসরে কোথাও জানাননি বা বলেননি?
ওইভাবে আমরা কোথাও তাদের বিভিন্ন প্রগতিশীল যারা রাজনীতি করে তাদেরকে জানাইছি, তাদেরই বিএনপির, তারা এইসব সমর্থন করে না, কিন্তু তারাও তাদের ইয়া, মানে তারা তো আসলে রাজনীতি করে না, তারা তো দুষ্কৃতিকারী, তারা তাদের সাথেও পেরে উঠতেছে না।
আমরা একজন মহিলার কাছ থেকে শুনি, আপনি কি সেদিনের ঘটনা সম্পর্কে কিছু জানেন?
সেদিনকার ঘটনা স্যার, আমরা সকালবেলা শুনেছি যে এরম আগুন ধরার বাড়ি পুরা দিছে, ধরেন, তাতে আমরা জানি। আর এর আগেও আমাকে স্যার এই ইয়ে নামার পর, এই হাসিনা নামার পর আমাকে হচ্ছে সুদিকে টাকা লিছিলাম স্যার। সে টাকার জন্য আমাকে ধরেন এই বিএনপির আমার এক মারিছেও ধরে, আমাকে বাড়ির যে রাতে মারিয়াও থুয়ে যাচ্ছে, থুয়ে এসে আবার টাকাও আদায় করে দিছে কেস টেস করে।
কারা, এরাই?
এরাই।
এই পুকুরটা তো তোমাদের বাবার, তাই না? পৈতৃক সূত্রে পাওয়া।
জি, পৈতৃক সূত্রে পাওয়া।
আর যতটুকু শুনলাম যে এটা তোমার গত 18 তারিখে অ্যাসিলেন্ট অফিস থেকে কাগজপত্র দিয়েছে। তারপরে কি ঘটনা ঘটলো?
তারপরে হচ্ছে আপনার ওনারা এসে আপনার হুমকি দামকি দিচ্ছে।
কারা আসলো?
এই আপনার সামাদ আসছে, সামাদের নাতি আসছে, তারপরে ফারুক আসছে, তারপরে হুজুর আসছে, আশারি আসছে, আফজাল আসছে। এরা বিভিন্ন ধরনের হুমকি দামকি দিচ্ছে। দেখেন, এই পুকুরটা কিন্তু আমার দাদু আজ থেকে 45 বছর আগে কিনে রেখে গেছে।
আচ্ছা।
মানে যে হুমকি করতেছে, ও কিন্তু এইখানে সম্পূর্ণ কিছু লিখে দিছে। এমনকি ও 5 তারিখের পরে ওই কেস করছে, কেস করার পরে ওই হেরে গেছে কেসে। কোর্ট থেকে রায় আমাদেরকেই দিয়েছে। এমনকি কোর্ট থেকে বলছে যে আপনারা রায় পাওয়ার পরে পুকুরে মেশিন সেট করে পানিটা কমান, মাছটা ধরে নেন। সেই মুহূর্তে আমরা পানিটা কমানোর জন্য গত পরশুদিনকে মেশিন ফেলাইছি। এখন আমি বাবা গেছে মাঠে বিকেলে, আর আমি গেছি, আমার ওয়াইফ পরীক্ষা দিচ্ছে ডিগ্রি, আমি ওনাকে নিয়ে আসতে গেছি। এখন এসে দেখি যে আমার মা বলতেছে যে ওই সামাদের নাতি এসে মেশিন বন্ধ করে দিছে, আমাকে বাঁশ তুলছে মারতে। তো আমাদেরকে দেখে ওর নাতি টাতি সামাদের ওই পারে ছিল।
ওই পারে দেখে চলে গেছে ওরা। পরবর্তী তার কিছু নাই। পরে সন্ধ্যার দিকে আমার বাবাকে ফোন দিয়ে আফজাল, আশারি, হুজুর ফোন দিয়ে হুমকি দিচ্ছে যে কি ব্যাপার, তুই পুকুরে জল সেচতেছিস কিসের জন্য? তো আমার বাবা বলছে এখানে আদালত রায় দিছে আমাদের, আমি এটাতে পুকুরে আমি মাছ ধরবো। হ্যাঁ, না, কোনো কারোর সঙ্গে আমাদের পূর্ব শত্রুতা নেই।
এই পুকুর বাদে অন্য কোনো পূর্ব শত্রুতা তো নাই? আচ্ছা, তারপর?
এগুলা করে রাত্রে হুমকি দিছে, বলতেছে দাঁড়া তুই কিরকম সাহস, তোর বাড়িতে আমি আসতেছি। এমনকি রাত্রেবেলা মোটামুটি আপনার 8:30 9টার দিকে ওরা আসছে। আসার পরে এখানে আপনার একটা আমরা পারাপারি করে মেশিনটা নিয়ে গেছি।
হুম।
এখানে আপনার পানির নিচে একটা ডেলিভারি পাইপ ছিল, এই পাইপটা পরে ওই সামাদ আর সামাদের নাতি এসে নিয়ে চলে গেছে। আর বাদ বাকি আপনার 8-10 জন আসছিল, ওরা ছিল ওই পাশে।
আচ্ছা
ওই পাশে থেকে দুজনকে বলছে যে যায় নিয়ে এসে। আমাদের কাছে যখন পাইপ নিয়ে যায় প্রতিটা ভিডিও ফুটেজ আছে, প্রতিটা সম্পূর্ণ ইয়ে আছে।
আচ্ছা, তোমাদের তো ওই যে 16 তারিখ 18 তারিখে যে পেপারসটা সেটিও তো আছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাও আছে আমাদের কাছে, রায়ের কপিটাও আছে।
আচ্ছা,
এখন দেখেন এই এত বড় পুকুর, আজ একটা বছর থেকে মাছ ধরতে পারতেছি না, মানসিক টেনশন। আমার কথা হচ্ছে ও যদি জমি পাইতো আমি দিয়ে দিতাম স্বইচ্ছা। আমরা সবার কাছে গেছি, এমন কোনো নাই যে লোক নাই যে আমরা না যাওয়ার কাছে, আমরা প্রতিটা লোকের কাছে গেছি, কিন্তু এর কোনো সমাধান।
তারপরে ওরা রাতে সবাই সংঘবদ্ধভাবে
হ্যাঁ, সংঘবদ্ধভাবে এসে আপনার এই দুর্ঘটনাটা, হ্যাঁ আগুনটা দিয়েছে।
আগুন দিয়েছে। হ্যাঁ, আগুন দিয়েছে।
এখন এই আমাদের পুকুরের হচ্ছে মেন উদ্দেশ্য হচ্ছে মাছটা ধরা লাগে, কারণ আমরাও এই এখানে আর্থিক ক্ষতিগ্রস্ত হচ্ছি। আমাদের এই পুকুরে কিন্তু এক টাকাও লাভ হবে না, আমার পুকুরে প্রচুর টাকা খরচ হয়ে গেছে। এখন যা যতটুকু মাছ হয় এখন আমার লস হলেও আমার বিক্রি করা লাগবে। আমরা এদিকে প্রচুর ঋণগ্রস্তের মধ্যে হয়ে যাচ্ছি। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে মাছ। দেখেন, আমরা তো কোনো রাজনীতি করি না, এমনকি কেউ বলতে পারবে না যে আমরা কখনো রাজনীতি করছি কিংবা রাজনীতির সঙ্গে আমরা কোনো সম্পৃক্ত নাই।
হুম হুম।
এখন প্রশাসনের কাছে, গ্রামবাসীর কাছে কি আরো এলাকাবাসীর কাছে আমার বিনীত অনুরোধ যে এটার সম্পূর্ণ সমাধান যেন প্রশাসন করে, সরকারের কাছে আবেদন করজোরে যে এটা আমাদেরকে সঠিকভাবে একটা যেন সমাধান করে দেয়। যেহেতু আমাদের সংখ্যালঘু, আমরা ওইভাবেও কিছু বলতে পারতেছি না কাউকে।
তাহলে আপনাদের সাথে আগের কোনো পূর্ব শত্রুতা ছিল না, শুধুমাত্র এই পুকুরকে কেন্দ্র করে 5 আগস্টের পরে এই ঘটনাটা ঘটছে।
না, আগে কোনো পূর্ব শত্রুতা ছিল না। হ্যাঁ, হ্যাঁ, এই ঘটনাটা ঘটছে।
তো আপনি যে গত 18 তারিখে রায়ের কপি পেলেন, সেই কপিটা যদি একটু দেখাতেন।
হ্যাঁ, এই যে রায়ের কপি, এটা সে নোটিশ করেছিল, সেই হচ্ছে কেসটা করছে, এই যে কেসটা সেই করছে, করে মোটামুটি 18 তারিখে রায়ের কপি এটা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা রায়ের কপি।
এটা রাজশাহী জজ কোর্ট, ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে রায় দিয়েছে আমাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে রায় দিয়েছে।
এটা আপনি কপি পেয়েছেন কবে? এটা 20/2/25 তারিখের এটা।
কপি পেয়েছি, হ্যাঁ, 25 তারিখে। তারপরে এই রায়ের কপি পাওয়ার পরেও যদি আমরা নির্যাতিত হই, তাহলে তো আমাদের এই দেশে থাকাই সমস্যা, কারণ সংখ্যালঘু হিসেবে তারা ব্যাপক অত্যাচারিত করতেছে এবং আমরা নির্যাতন হচ্ছি। আমাদের এটা ইয়ে চাই আমরা।
বিচার চাই এবং ব্যবস্থা চাই।
সুপ্রিয় দর্শক, এই মানুষগুলো কিন্তু আসলে আমরা কখনোই বা সরকার কখনো সংখ্যালঘু বলতে চায় না। এরা আর পাঁচটা মানুষের মতোই মানুষ। মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একই, মানে সমানভাবে তারা কিন্তু সম অধিকার পেয়ে থাকে। বা বাংলাদেশের যে সরকারই থাক, তারা কিন্তু কখনোই এদেরকে সংখ্যালঘু বলতে চায় না। যারা সংখ্যালঘু মনে করে, যারা দুর্বৃত্তকারী, তাদের কোনো জাত নেই, তাদের কোনো দল নেই। এরা অবশ্যই তারা সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে এবং ইমেজ ক্ষুণ্ণ করার জন্যই তারা এই কার্যক্রমগুলো চালিয়ে যাচ্ছে। আপনারা অবশ্যই এদের বিচার চাইবেন এবং অবশ্যই এদের বিচার হওয়া উচিত। তাদের আইনের আওতায় এনে এদের বিচার হোক এবং এই সাধারণ মানুষগুলো তারা সুষ্ঠুভাবে এবং সামাজিক নিরাপত্তার সাথে তারা বসবাস করুক এবং তারা আমাদের এদেশের ইমেজ বা ভাবমূর্তি যেন কোনোভাবে ক্ষুণ্ণ না হয়। আপনারা অবশ্যই সচেতন থাকবেন, রাজ টিভির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।